কুল কায়নাতের একটি বালুকণাও সৃষ্টি করতেন আমার সেই দয়াল চার তরিকার যিনি পাক পাঞ্জাতনের শিরোমণি, যার উসিলা করে এই জগৎ সৃষ্টি, আমার সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি এই জগতে একটা স্মৃতি করে গেলেন। উনি যদি এতিম না হইতেন তাহলে তো এই এতিমের ব্যথা কেউ বুঝতো না। আসলে এই সমস্ত ইতিহাস আমার মতো লোকের দ্বারায় বলা সম্ভব না। যদি আমার হুজুর পাক প্রত্যেকটা মানুষেরই একজন ছোটবেলা থেকে তার খেলার সাথে থাকে, যেমন এই কথাটা মনে হয় খালেক ভাই বললো না কে বললো, ও আমার তোফাজ্জল বাজান উপস্থিত আছে, আমার তোফাজ্জল আবুল সরকারের ছেলে, আমার খুবই আস্থা ভাজন, খুবই ভালোবাসার মানুষ তোফাজ্জল সরকার। মান্নান কাকা যায় না। আমার দয়াল নবী ওনার ছোটবেলার একটা খেলার সাথী, তার নাম ছিল আবু তাহের। এই আবু তাহের উনি প্রতিদিন খেলা করতে যায় মাঠে। হঠাৎ করে একদিন আবু তাহেরের বাবা আবু তাহেরকে নিতে আসলো। আবু তাহেরকে কোলে নেয়, মুখে খুরমা দেয়, চুমা দেয়। আমার দয়াল নবী সেদিন জিজ্ঞেস করেছিলেন, তাহের উনি তোমার কি হয়? বলল আমার বাবা। বলল বাবা কি এমন হয় যেভাবে আদর করে, চুমা দেয়, মুখে খুরমা দেয়? তাহলে আমার বাবা তো আসলো না একদিনও। তখন আবু তাহের বলল, সেটা তো আমি বলতে পারবো না, তোমার মায়ের কাছে যায় জিজ্ঞেস করো। আবু তাহের তার মায়ের কাছে যায় বলল, মা আমার বাবা কোথায়? খুব একটু উচ্চ স্বরে। আমার নবীজির মা জননী মা আমেনা তখন তার পুরান কথা মনে পড়ে গেল, যাকে গর্ভে রেখে তার পিতাই ধরাধাম ছেড়ে বিদায় নিছে, আজকে তাকে দেখতে চায়। আমার মা আমেনা নবীজিকে সাথে নিয়ে, সঙ্গে তার একজন দাসী মা আইমানাকে সঙ্গে নিয়ে, নবীজির পিতা আব্দুল্লাহ উনি শাম শহরে বাণিজ্যের উদ্দেশ্যে গেছেন, সেই উদ্দেশ্যে রওনা হইলেন। আবুয়া নামক স্থানে যাওয়ার পর নবীজিকে দেখাইলেন যে ওইখানে তোমার বাবা শুয়ে আছে, তোমার বাবাকে ডাকো। আসলে ইতিহাসটা তো অনেক বড়, একটা করে গান কথা বলে আপনাদের কষ্ট আমি দিব না, আর ওই অত বাড়াবো না। অবশেষে ওইখানে অনেক ঘটনা, অনেক ইতিহাস বলতে গেলে অনেক সময়ের দরকার। আমার নবীজি পিতাকে সেদিন ডাকলেন, ডাকতে ডাকতে আমার মাওলা বললেন আজরাইলকে, তুমি যাও মা আমেনার রুহুটা কবজ করে নিয়ে আসো। যার পিতা 6 মাসের গর্ভ অবস্থায় ত্যাগ করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, পিতাকে চোখেই দেখলেন না। এই সময় পিতার রোজা জিয়ারতের উদ্দেশ্যে গেছে, সেই সময় তার মাকেও, যে আজরাইল এত মানুষের জান রুহ কবজ করে, তার চোখে কোনোদিন পানি আসে না, কিন্তু এই কথাটা শোনার পর আমার মাওলার কাছে আর্জি রাখলেন যে আল্লাহ মাওলা, এটা কেমন বিচার তোমার, যে একজন শিশু বাচ্চা তার পিতাকে চোখে দেখে নাই, আজকে যদি তার মাকেও নিয়ে আসি। আমার মাওলা বলল যে আমি যেটা জানি তুমি সেটা জানো না, যদি আমার নবীকে এতিম না করি তাহলে এতিমের ব্যথা তো বুঝবে না। তাই আজরাইল এসে সেদিন মা আমেনার রুহুটাও নিয়ে গেল। তাই আমার নবী এইখানে তার উম্মতদেরকে একটা নির্দেশ করে গেল যে আমার জীবনে এমন কোনো কাজ নাই যে করি নাই, শুধুমাত্র দুইটা কাজ বাকি, একটা হলো পিতার খেদমত, একটা হলো মায়ের খেদমত। তাই জিনিসটা আসলে সবার জন্য না, যার আছে সে তো এই ব্যথা বুঝবে না। আজকে এই যে আমার ছোট ভাই আসিফ, আমার কাকার 18তম ওরস, তার আগে কত বছর বয়স, এখন কিন্তু আমার ভাইয়ের মনে পড়ে, তাই না ভাই? পরিপূর্ণভাবেই মনে পড়ে। সেখান থেকে গানটা রাখার চেষ্টা করব। আমি তো করি নাই, করিতেও পারি নাই, ও আমি করি নাই, করিতেও পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও আমার উম্মত। ও আমি করি নাই, করিতেও পারি নাই, আমি তো করি নাই, করিতেও পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।
জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মা মরিল শিশুকালে, আমি এতিমে নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে। আমার পিতাকে, আমার মাতাকে,
সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
আমার পিতাকে, আমার মাতাকে করিতেই পারি নাই খেদমত, করিও নবীর উম্মত, করিও আমার উম্মত।
ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।
আমাদের যার অর্থ আছে সে হয়তো মদিনায় যাইতে পারে, মক্কায় যাইতে পারে হজ করার জন্য। সাধক এই গানের মধ্যে বললেন, যদি কোনো সন্তান পিতার মুখের দিকে একবার নেক নজরে তাকায়, তার পবিত্র কাবা শরীফ হজ তওয়াফ করা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো সন্তান মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, ওই সন্তানের মদিনা শরীফ তওয়াফ করা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাই তো সাধক বললেন, পিতাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি কারো বেঁচে থাকে
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বেঁচে থাকে।
পিতাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি কারো বেঁচে থাকে সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
আরে সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
পিতাকে সেবিও মাতাকে, কাবার চেয়েও দামি সম্পদ করিও
নবীর উম্মত, করিও নবীর উম্মত। ও আমি করি নাই,
করিতে পারি নাই, আমি করি নাই,
করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত
করিও নবীর উম্মত, করিও আমার উম্মত।
পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, ওই খানা খাই রব্বানা।
পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, ওই খানা খাই সায়াবানা।
পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই রাব্বানা। পয়সা আলম সরকার সকলের দরকার,
পয়সা আলম সরকার সকলের দরকার,
পয়সা আলম সরকার সকলের দরকার, পিতা মাতার নিয়ামত করিও নবীর উম্মত, করিও আমার উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই,
করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই রব বানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা খায় সাইরা বানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই বানা। পয়সা আলম সরকার সকলের দরকার,
পয়সা আলম সরকার সকলের দরকার,
পয়সা আলম সরকার সকলের দরকার, পিতা মাতারে নিয়ামত করিও নবীর উম্মত, করিও আমার উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতা খেদমত করিও নবীর উম্মত, করিও আমার উম্মত, করিও নবীর উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত।